শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুয়েটের ভর্তি পরীক্ষা সম্পর্কে A to Z তথ্য জানাবো। তোমরা এখানে দেখো 1 নাম্বার আসন সংখ্যা, এখানে মোট আসন সংখ্যা এখানে 1060টি, আর এখানে সংরক্ষিত আসন রয়েছে 5টি, মোট এখানে 1065টি। এখানে 2 নাম্বার দেখো আবেদনের যোগ্যতা, এসএসসি অর্থাৎ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 পেতে হবে, অর্থাৎ জিপিএ 5-এর মধ্যে জিপিএ 4 পেতে হবে। কিন্তু কোন সাবজেক্টে কত সেটা কিন্তু এখানে কোনো উল্লেখ নাই, তার মানে তোমাদের জিপিএ 4 হলেই হয়ে যাবে। তারপর দেখো এইচএসসিতে তোমাদের দেখো উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন নে পৃথকভাবে কমপক্ষে জিপিএ 4, মানে এখানে তোমাদের তিনটা বিষয় উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়নে পৃথকভাবে কমপক্ষে তোমাদের জিপিএ 4, জিপিএ 4-এর কম থাকলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তারপর তোমাদের এখানে ইংরেজিতে কমপক্ষে জিপিএ 3 সহ মোট জিপিএ 18 পেতে হবে। তার মানে এখানে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি এই চারটা বিষয়ে যদি তোমরা জিপিএ 5 হিসাব করো তাহলে 20 হয়, 20-এর মধ্যে তোমাদের 18 পেতে হবে। তবে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এইগুলো সাবজেক্টে কমপক্ষে প্রত্যেকটিতে জিপিএ 4 থাকতে হবে, এর চেয়ে বেশি লাগবে, এবং ইংরেজিতে কমপক্ষে তোমাদের জিপিএ 3 থাকতে হবে। 3 নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে তোমাদের 500 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে। এক্ষেত্রে শুধু 500 নম্বর এমসিকিউ, অন্য কোনো নাই। এখানে সময় তোমাদের 3 ঘন্টা। গ্রুপ খ, এখানে দুইটা গ্রুপ রয়েছে, প্রত্যেকটি প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুইটা গ্রুপ রয়েছে। ক গ্রুপের ক্ষেত্রে যারা শুধু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হতে চায় তাদের শুধু এখানে 500 নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে হবে 3 ঘন্টার সময়, আর অন্য কোনো পরীক্ষা দিতে হবে না। কিন্তু যারা স্থাপত্যবিদ্যায় ভর্তি হতে চায় তাদের খ গ্রুপে ওদেরকে আলাদা করে একটা আবেদন করতে হবে এবং এদের আর্কিটেকচারের উপর 100 নম্বর পরীক্ষা হবে, সময় 1 ঘন্টা। এক্ষেত্রে তোমরা পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এখন দেখো বিষয় ও প্রশ্ন সংখ্যা, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কতটি প্রশ্ন থাকবে এবং কত নম্বর। এখানে দেখো গণিতে 25টি প্রশ্ন থাকবে, এখানে প্রতিটি প্রশ্নে 6 নম্বর, তাহলে এখানে মোট হচ্ছে 150 নম্বর, গণিতে 150 নম্বর। অনুরূপভাবে পদার্থবিজ্ঞানও 25টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের 6 নম্বর, মানে এখানেও পদার্থবিজ্ঞানের 150 নম্বরের প্রশ্ন।
তারপর রসায়নে দেখো 25টি প্রশ্ন, প্রতিটি 6 নম্বর, এই ক্ষেত্রেও আবার 150 নম্বর। আর ইংরেজি এখানে 25টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন 2 নম্বর, মানে 50 নম্বর। তার মানে গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা বিষয়ে প্রত্যেকটিতে 150 নম্বর করে, অর্থাৎ 450 নম্বর। আর ইংরেজি এখানে 50 নম্বর, মোট 500 নম্বরের উপর পরীক্ষা হবে। ফলাফল নির্ণয় পদ্ধতি 5 নাম্বার দেখো, শুধু ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর মেধা তালিকা প্রকাশ করা হবে। একথা এখানে রেজাল্টের উপর কোনো কিন্তু নাম্বার নাই, শুধু ওখানে আবেদনের যোগ্যতা আর কিছু না। ওই রেজাল্টের উপর কোনো তোমাদের নাম্বার থাকবে না। তোমাদের 500 নম্বর যে এমসিকিউ পরীক্ষা হবে ক গ্রুপের ক্ষেত্রে, এখানে যে যত নাম্বার পাবে ওই নম্বরের উপর একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। আর যারা খ গ্রুপে পরীক্ষা দিতে চায় তাদের জন্য তো আলাদা 100 নম্বর পরীক্ষা দিতে হবে। তা শিক্ষার্থী বন্ধুরা, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখানে আসন সংখ্যা কত, আবেদন যোগ্যতা কি, এখানে পরীক্ষার ধরন, বিষয় ও প্রশ্ন সংখ্যা ও ফলাফল নির্ণয় পদ্ধতি সব কিছু সম্পর্কে আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো।